আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ বিকাল। আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, কারণ সকাল থেকেই প্রচুর কাজ করেছি। দেখতেই পাচ্ছেন পুরো বাড়িটা একদম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, কারণ আগামীকাল দশটার দিকে আমি চলে যাব। তো আমার শ্বশুর শাশুড়ি সবাই চলে গেছে, নিবিড়ের আব্বু উপজেলা শহরে গেছে একটু কাজের জন্য। এদিকে আমি একা একা সব কাজ গুছিয়ে ফেলেছি। যত ধোয়া তো গতকালকেই শেষ হয়েছে, গতকালকের ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন। আর সব কিছু উঠে ফেলেছি, শুধু যেটুকু না হলেই না সেটুকুই শুধু বাইরে আছে। মোটামুটি সব গুছানো হয়ে গেছে। তো বিকালবেলা কি করব, বসে আছি, ভালো লাগছে না একা একা। পাশে আমার এক ননদ আছে, ও বসে থেকে গল্প করছিল। আর আমি ভাবলাম যে গাছের কি কিছু পাকা আম আছে, কারণ এই যে যে গাছটা আমি কলম দিয়েছিলাম প্রত্যেকটা আমে একদম পেকে গেছে। ভাবছি যেগুলো পেরে রেখে দিই। ওই যে ওইটা পেকে গেছে, এখানে বেশ কিছু আম আছে সেগুলো একা একাই ঝরে পড়ছে। এখানে তো পাকা উঠান, বুঝতেই পারছেন, শক্ত মাটি, তো পড়ার সাথে সাথে একদম ফেটে যায়। তো ভাবলাম যে কালকে চলে যাব, কিছু আম পেরে রেখে দেই। আর এটা হচ্ছে আমরুপালি, এটা কিছুদিন পরেই পাকবে। তো এটা আসবো অবশ্য বগুড়া নিবিড়কে ডাক্তার দেখিয়ে চলে আসবো, কারণ নিবিড়ের তো ক্লাস করতে পারবো না, কারণ নিবিড় শুধু সারাক্ষণ ঘুমাচ্ছে মেডিসিন খেয়ে, তো ওকে নিয়ে ক্লাস করা সম্ভব না, তো আসতেই হবে আমাদের। মোটামুটি দেখেন কত সুন্দর ফুল ফুটেছে। আর ভাবছি যে এই যে এখন তো বৃষ্টি হচ্ছে, এখন তো সিজন, তো এগুলো সব হচ্ছে ফুল ফুটবে আর কিছুদিন পরে। তো ভাবলাম যে একদম এত পাতা বেশি হয়েছে যে গাছগুলো একদম শুয়ে পড়েছে, তো ভাবছি এগুলো সব একদম ছেঁটে দেব, একটু ছোট করে দেব, তাহলে ফুলটা সহজভাবে বের হবে। আর গতকালকেই তো আর একটা জবা গাছ এনেছি, এটা হচ্ছে ঝুমকো জবা না, এটা হচ্ছে চাপা জবা, খয়েরি। আর এটা হচ্ছে গোলাপি, একদম কেমন যেন ছাড়া ছাড়া ফুল, ভালোই লাগে। তো গত পরশু এনে বুনে দিয়েছি, জানি না হবে কি না। তবে বেশিরভাগ আমি যে ডালগুলো আসলে দিয়েই আসলে চারা বসাই, বিশেষ আসলে গাছ আমার বোনা হয় না, যেটা ভালো লাগে সেটা ডাল এনে বুনে দিই, অমনি হয়ে যায়। তো মোটামুটি তো কালকে চলে যাব। আর এখন তো বৃষ্টি হবে, যার জন্য একটু নিশ্চিন্তেই থাকবো, কারণ আর গাছগুলো মরে যাবে না। তো এই তো দেখেন পুরো বাড়িটা একদম সুন্দর করে গুছানো হয়ে গেছে। আর এই তো যেগুলো আম পড়ে গেছে সেগুলো সব একদম ফেটে গেছে, তো ভাবলাম যে পেরে রেখে দিই। এই যে এখানে বেশ কিছু আম পেকেছে, এই তো দেখতেই পাচ্ছেন যে ওই যে একটা একদম হলুদ হয়ে আছে। তো চলুন আমার আম পাড়া শুরু করে দিই। ক্যামেরাটা থামনেলে, সরি থামনেল বলছি, ট্রাইপডে বসিয়ে নিলাম। এরপরে আমি চেয়ার এনে ওখানে রেখে দেব, তারপরে চেয়ারে উঠে পারবো, কারণ আমি তো অত বড় না, যার জন্য আমাকে একটু চেয়ারের উপর উঠতেই হবে। তো চলুন।
হুম।
এটা দিয়ে হইব না, এটা দিয়ে রাখি। লবণ পাবো না আমি। এ সোয়াবের হাতে হাতে পড়ছে। আয়, তোর মুখ পিছন থেকে আর দেখা যাবে না।
ওই তো প্যাকেট কি হয়? ওগুলো আলাদা
এগুলো আলাদা লাগবে, এগুলা এটাও পেকে গেছে,
আলাদাই আছে।
এটাও পেকে গেছে।
ওর এত উপরে আছে পাকা লাগে এই একটা ও
ক্যামেরার সামনে
হ্যাঁ, এ গলা না তাহলে এই
মা গো, এই রে, এই ক্যামেরা ধরার পরে সব আম পাইকে গেছে।
বেশি
এই একটা পড়ে গেল, ধর।
এগুলি পাকা রাখো,
আমার মনে হয় না বাকিগুলো আমি ধরতে পারবো না।
এগুলি পাগল না। এই এই পাশে, এই পাশে, এই পাশে পারবেন এটা।
কোনে কোথায়?
এই এই এই
হ্যাঁ, আমি অত লম্বা না, এই দেখ আমি পা উঁচা করেও পারতেছি না। আল্লাহ,
পাকা নামেন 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 করবেন।
ও মা গো,
এটা এটা কাঁচা পারছেন, এটা এটা রাস্তা পারছেন, এটা পাকা
ওগুলো সব পাইকা যাবো এখন। এই যে এই এইখানে তো এগুলো ফাটতে পারবো না। হয় তুই এরম করে বাড়ি দে আর আমি ক্যাচ ধরি।
লাঠি করেন।
হ্যাঁ, লাঠি নিয়ে আসবো এক মিনিট।
এইবিলাক গেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, বোটায় দে, বোটায়।
হ্যাঁ, আইতো জ্ঞান
ওরে মা, আরে আরে এ আরে
তাই ক্যাশ পরে বাড়ি দাও না, জীবনেও ক্যাপ করতো না।
শিশিরে না, তা ফাটে নাই, সুন্দরই আছে, সুন্দর আছে এখনো।
এটা পাইলাম,
দাঁড়া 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 দাঁড়া।
এই পাইছে।
এই যে কয়েকটা আম পড়লো, এগুলো মোটামুটি ভালো, এটাও ভালোই, তাই না?
হুম,
তুই একটা ভালো খা, এটা নে।
না পোকা বাড়ায় খালি,
পো এটা পোকা না, দেখ, এই দেখ, এটা ভালো, এটা শক্ত শক্ত আছে,
আমার খালি পোকা বাড়ায়। ওটাও তো শক্ত ছিল, কিন্তু আমগুলো মিষ্টি।
মিষ্টি, তাই না? আমি মনে করছি শক্ত, যাই আমার কলম দেয়া সার্থক যে মিষ্টি। এটা তুপ তুপ করতেছে, মানে নরম, তুপ তুপ মানে নরম,
ও তুপ তুপ করে পোকা বাড়াবে।
তুপ তুপ মানে নরম। এগুলো ফাটা, এগুলো সব কালকে সব বানায় খাবো নে।
কলার মতো মনে হয় সোসাই এড়িয়ে এড়িয়ে আসে। ডাল কোন নেই কলম দিছিলে?
ওই যে রাজশাহী থেকে ওই লোকটা আসছিল না তখন, দুই বছর পরেই আম ধরছে, দুই বছর। মিষ্টি না?
খুব মিষ্টি।
মাশাআল্লাহ। দেখেন, এটা হচ্ছে আমার খরচ হয়ে, কলম দিতে খরচ হয়েছিল চারশো আশি টাকা। ওকে খুশি হয়ে আর বিশ টাকা বেশি দিয়ে পাঁচশো টাকা পুরো দিয়েছি। তো আসলে আমার সার্থক হয়েছে যে টক না, টক হলে তো খবর ছিল তার। না, বেচারা ভালো একটা কলম দিয়ে গেছে মাশাআল্লাহ। খা,
আচ্ছা,
আগে খায়া নিই, রিভিউ দিয়ে নিই। তো এবার আমি আমার কলম দেওয়া গাছের রিভিউ দেব, আমটা আসলে কীরকম। বিসমিল্লাহ, এই প্রথমে আমি খাবো, যদিও আমার ননদ রাজিয়াও খেয়ে খুব প্রশংসা করছে, আমি জানি না কীরকম লাগবে। বিসমিল্লাহ। হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে আসলে আলহামদুলিল্লাহ অনেক টেস্ট, যদিও মিষ্টি আছে, তাই না রে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই মজা, খুবই সুন্দর একটা কলম দিয়েছে আলহামদুলিল্লাহ। ওকে ধন্যবাদ যে আমাকে কলম লাগিয়ে দিয়েছে, মাশাল্লাহ। খুবই মজা, খুবই মজা, খুবই মজা।
কলার মতো
কলা না পেঁপের মতো।
পেঁপে।
খুবই মজা, খুবই মজা আলহামদুলিল্লাহ। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। মানে মুখে আমের টেস্টটা এত ভালো যে মুখে খুবই মিষ্টি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং সিজনাল ফল বেশি বেশি খাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।